ভাই, দোকান বন্ধ করেন।
আসসালামু আলাইকুম। প্রিয় হ্যাঁ, ছাইরা দেবো।
ওদিকে বাজারে ডুবে গেছে সব।
কোন দিকে?
ওই যে ওদিকে, ওদিকে যে ভিডিও করেন ভাই।
তাহলে ওদিকে যাইতে হবে না? এই এলাকাগুলো পানিতে তলিয়ে গিয়েছে এবং কি খুবই খারাপ অবস্থা। এই যে এক কাকা দেখতে পাচ্ছেন পানিতে খুব কষ্ট করছেন। বাহ, এদিকেও তো পানিতে প্রায় ডুবে গেছে। হুম,
এদিক দেখবেন না?
হ্যাঁ।
বলি কি আবার পানি কম মেলা কম।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই এলাকায় কতটা ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে। এই যে এখানে একটা দোকান রয়েছে, দেখেন দোকানের অবস্থা কি, পানি পানিতে বসে থাকার মতোই, পানিতেই বসে আছেন।
আমগো বাসায় বাসায়।
ওনার বাসায় নাকি হাঁটু সমান পানি। কুকুরের অবস্থা প্রায় খুবই খারাপ। সাইবুল সাহেব, কি খবর?
আমি বাইতে গেছি বাইরে, আমার এই জায়গা থেকে পানি
তাই তো দেখি যে খুব খারাপ অবস্থা, এই যেদিকে পানিতে প্রায় ডুবে গেছে।
এই যে ওই যে পানি দিকে আসলে
আর ওই যে আমার দোকানের পিছনে তো ওই বাড়ির অবস্থা প্রায় বাসা বাড়িতে এর অবস্থা পানি,
অত রোডে পানি।
পুরো ঢাকা শহরে সব জায়গায় পানি।
আর এই যে প্যাকেট প্যাকেট বাইক সার্কিট এক আমার কিছু এটা ওই গোডাউন না,
কই এইখানে তো পানি এতটা ওঠার কথা না,
এই যে ওই যে ওই পর্যন্ত গেছে গা।
এ ভিতরে পানি উঠছে
তো কি এই যে দেখো না মানে ওই যে ওই সাইডে পর্যন্ত গেছে।
কি বলো, তাহলে তো খুব খারাপ অবস্থা। তো তার বেশি দূরে না, যদি একটু ভালো বৃষ্টি হয়তো ডুবে।
হ্যাঁ, আমার গেছে।
হ্যাঁ, তুমি আইছো কখন?
ওই যারা ফোন দিছে আমি তাড়াতাড়ি আইছি। আর
যাক, ভালো হয়েছে। দেখছেন আপনারা এখানে কতটা ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে। এই যে দোকানপাট যেগুলো রয়েছে এগুলোতে প্রায় পানি উঠে গিয়েছে।
এই যে আমাদের সাইবুল সাহেবকে দেখতে পাচ্ছেন, উনি ওনার একটা লাইটের গোডাউন রয়েছে এখানে। প্রায় আর একটু অতিবাহিত হলে ওনার গোডাউনটা প্রায় ডুবে যেত। এই যে তার গোডাউন, এ পর্যন্ত পানি উঠেছে, কিন্তু একজন ফোন দেওয়া ফোন দিয়ে খবর দেওয়াতে এসে পানিটা কমিয়ে ফেলেছে, না হয় তার এই গোডাউন ডুবে যেত।
আরে বিটটা থাকার কারণে সেভ হয়েছে।
হ্যাঁ,
উলনের পানি
আল্লাহ বাঁচাইছে, আমাদের দোকানে পানি উঠে নাই। আমার এদিকে সব বাসা বাড়ি উলনে। হ্যাঁ, ওই জায়গাটা তো পুরো নেচা,
একেবারে
কোনটা?
উলনের দিকে রামপুরাটা পুরো সব ডুবে গেছে। ধানমন্ডি হাতে দিলে কত সিএনজি বন্ধ হয়ে রয়েছে। ধানমন্ডির দিকে তো এই পানি, বাইক এমনি বৃষ্টির পানি উঠে যায়।
ধানমন্ডিতে এমনি বৃষ্টি
এই এই জায়গায় আমি কখনো পানি দেখি না, প্রায় দশ বছর যাবত আমি কখনো এই মানে এইখানে পানি উঠে, কিন্তু ওইখানে কখনো পানি উঠে না।
হ্যাঁ, পানির টান
আমি বাইক রেখে আইছি সাড়ে পাঁচটা বাজে ওইখানে আট নাম্বার রোডে, এরপরে দোকানে বসে রয়েছি। হ্যাঁ, দশটা দশটা বারো বাজে এখন। হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, পুরো এলাকাটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। প্রায় তিন থেকে চার ঘন্টা মেইন রোডগুলোতেও পানি উঠে যায়, আর সেক্ষেত্রে এলাকায় তো পানি ওঠাটাই স্বাভাবিক। এটা আমাদের রাষ্ট্রকে দোষ দিয়ে কোনো লাভ নেই। উন্নত যে দেশগুলো রয়েছে সেখানেও প্রায় একই অবস্থা হয়।
আমার ওই রবের বাড়ি, ওই বাড়ি, আমার দোয়ান সব তলে হয়ে গেছে।
বলে হোটেল মোটেল
ওই ওনে বুতল হেনে বুতল হেনে আরে রবের নামই তো না চলে বাড়ি।
হ্যাঁ, আপনারা কতটা কষ্টে আছেন সাধারণ জনগণকে দেখানো উচিত যে রাষ্ট্র আপনাদের জন্য কত আরো কত কিছু করার দরকার ছিল।
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার এক বন্ধুদের বাড়ি, প্রায় প্রচুর পানি উঠেছে।
আমার মোবাইলে দেখতে গপ কি এনে গপ কি মানুষ তুলে বাড়াইছি না। হ্যাঁ।
আমি এতটুকুই ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এলাকায় প্রায় প্রতিটা বাড়িতেই পানি উঠেছে। একজন বাইকে দেখতে পাচ্ছেন কতটা কষ্ট করে উনি যাচ্ছেন পানি পার হয়ে। বন্যা এতটাই ডুবে গিয়েছে যে এখানে বাসা বাড়িতে কতটা ভয়াবহ অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি খবর? গাড়ি আট নম্বর রোডে, ছটার দিকে, সাড়ে পাঁচটার দিকে। হ্যাঁ, কি অবস্থা দেখছে, বাই বৃষ্টির জন্য বসে আছেন।
ধরছি।
তাহলে ভালো। হ্যাঁ হ্যাঁ,
আর এই বেচ চান বে স্মৃতি শক্তির বন্যা এই বেচ ওই চান পানি।
আহা, এ বাড়িতে দেখতে পাচ্ছেন আপনারা কি ভয়াবহ পরিস্থিতি।
আরে ভাই, আপনি আবার কি কি শুরু করলেন?
দেখতেছি আমার আমার কাকা কতটা কষ্টে আছে এটা।
স্মৃতি শক্তির বন্যা আর কোন ভাষায় দেখবেন? এই জায়গায় দেখুন ওয়াল ফুটো করে পানি বেরিয়েছে।
তাই না?
আর কই যাবো আমি?
ওই সামনে যেমন
সামনে যাবে কে? আমেরিকা আমি টেলিগ্রাম দাও না লাইট যাও। ম্যাম রিং কোট কই সাথী কই?
এই যে আমার এক বোন আছে, উনি আমাকে বলছে যে আমি খেলনা বেচে নাকি গাড়ি কিনছি, আজকে আর ব্লগ বানায় প্রাইভেট কার কিনবো
এই হ্যাঁ স্মৃতি শক্তির বন্যা এই বেচ এই বেচ এই যে পানি দেখে দাও, পানি
না। কি অবস্থা
কমে যায়।
ফরহাদ, কি অবস্থা?
আপনার মোবাইল ভিজে।
হম, বৃষ্টিতে
ও মিয়া যায় মে।
পুরো এলাকা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আও সামনে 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 আরো জিনিস আছে।
আরো কিছু বলবেন? বলেন, বৃষ্টিতে কি
ভাই এই সকালবেলা তো অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা দোকানপাট খুলতে পারি না, খুললে বলছি যাও আমরা নাস্তা খাইতে পারছি না এত পানির জন্য, এখন কি করবো, কেন কিছু উপায় নাই আমাদের, এখন না খাই থাকতে হবে ঢাকা শহরের ভিতরে।
ওনার অবস্থার কথা জানিয়েছেন। বৃষ্টিতে প্রায় কোনো কাস্টমার নাই।
সকাল থেকে দোকানের জন্য বৃষ্টির জন্য খুলতে পারি না।
আরে এইটা তো করবেন কি, করবেন সমুদ্র সৈকতের ফিল পাইতেছি।
আর যে পানি, পানি মেলে শুধু পলিথিন আর কন্ডমের জন্য পুরো ঢাকা শহর পুরো একদম অস্থির হয়ে গেছে বড় ভাই।
এই লোকটাই তোমার কিন্তু ভাইরাল।
এখানে এই যে দেখতে পাচ্ছেন আর্জেন্টিনার প্লেয়ার, দোকানদার আর্জেন্টিনা খুব ভালোবাসে। সামনে আর্জেন্টিনার কলম্বিয়া খেলা রয়েছে।
আমি যাই গা।
আর্জেন্টিনার জন্য শুভকামনা। পনেরো তারিখে সকাল ছয়টা বাজে আর্জেন্টিনার খেলা রয়েছে।
ফাইনাল হবে, ফাইনাল অবশ্যই কাপ নিয়ে যাবে।
আমরা ফাইনাল খেলা দেখার জন্য, কোপা আমেরিকা দেখার জন্য অপেক্ষা করছি।
এ আমি যাইবেন না ভিজবেন?
সব জায়গাতে পলিথিন, সব জায়গাতে পলিথিন, পলিথিন তো বন্ধ করে দিত। এমনি।
কি দেবে?